হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আচ্ছা, তোমরা কি কেউ বলতে পারবে এই স্টেশনটার নাম কি? দেখি তো কে কে বলতে পারো, কার কার চেনা চেনা লাগছে এই স্টেশনটার নাম। তো বাপের বাড়ি যাচ্ছি, স্টেশনে নামলাম। এডিট করার সময় হয়নি, তার জন্য দিতে পারিনি। তো তোমরা সবাই বলো তো দেখি এটা কোন স্টেশন? অনেকেই বলতে পারবে, বুঝতে পারছি, কারণ এটা সব থেকে চেনা একটা স্টেশন। এই স্টেশন থেকেই অনেককে অনেক জায়গায় যেতে হয়, মানে এই স্টেশনটা সবাইকে নামতেই হবে। তো ফাইনালি দেখো ওভারব্রিজ কাটিয়ে চলে এলাম। এবার এখন আমরা টোটোতে চাপবো, টোটোয় চেপে বাপের বাড়ি। তো টোটোয় চেপে মোটামুটি আমাদের পঁয়তাল্লিশ মিনিট লাগে। এটা স্টেশনের বাইরেটা। কি গেস করতে পারছো এটা কোন স্টেশন?
তিন পাঁচ শূন্য এক সাত আট বর্ধমান কাটোয়া লোকাল সকাল নটা বেজে পঁয়ত্রিশ মিনিটে আট নম্বর প্ল্যাটফর্ম থেকে সঠিক সময় ছাড়বে।
সবাই পুজোতে কেমন কাটালে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ভালো লাগেনি, কারণ আমার বাবা এই কিছুদিন হলো মারা গেছে। মনটাও বেশ ভালো নেই, ঠাকুর দেখতেও যাইনি। জাস্ট মায়ের মনটা খারাপ হবে তাই বাপের বাড়ি এসেছিলাম। তোমরা সবাই কেমন আনন্দ করলে সবাই জানাবে একটু, কে কটা ঠাকুর দেখলে। তো বন্ধুরা, ভিডিওটা আমার এতটুকুই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এখন বাড়ি বাড়ির দিকে রওনা দিচ্ছি। টাটা, বাই, ভালো থেকো।